এখন আমি প্রশ্ন করব তাদেরকে যারা বলে রসুল কখনোই মরে নাই, আছে না নাই? আর এক দল বলে রসুল যে একবার মইরা গেছে আর জিন্দাই হয় নাই। ধর্ম নিয়ে বাড়াবাড়ি শ্রেষ্ঠ দেশ বাংলাদেশ, কথা ঠিক না? এবং কিলাকিলিও বেশি। এই যে মদিনা মক্কা ঘুরে আসলাম, কেউ নামাজে হাত বুকে বাঁধে, কেউ নাবির নিচে, কেউ হাত সাইডে দিয়ে দাঁড়ায় রইছে, কেউ কেবলার দিকে পাও দিয়ে ঘুমায়, একামতের সময় উঠা নামাজে দাঁড়ায় গেছে, অজু নাই, এখন দিল পরিষ্কার। কেউ দেখলাম খোদার কসম তাকায় তাকায় দেখতেছে, সেজদা দিতেছে, সেজদায় গিয়ে একটা পকেট থেকে কাঠের টুকরা বের করে কপালের নিচে দেয়। ইবলিস সেজদা করে জমিন না পাক করছে, এই জন্য ওরা জমিনে সেজদা দেয় না, কাঠের উপরে দেয়। কেউ জোরে আমিন বলে, কেউ আসতে বলে। এত যে লাইনের মুসলমান মক্কা মদিনায় ঝগড়া লাগছে কতদিন, কিলাকিলি কইরা মারা গেছে কেউ? সোনার বাংলায় এত ঝগড়ার বরকত কেন? কে জোরে আমিন বলল, কে আস্তে আমিন বলল, এ নিয়ে দ্বন্দ্ব। মসজিদ পর্যন্ত আলাদা, কারা আট রাকাত তারাবি পড়ে, কারা বিশ রাকাত পড়ে, এ নিয়ে দ্বন্দ্ব করে, মসজিদ আলাদা। কি এই হলো আমাদের মুসলমানের হালাত। আল্লাহ রসুল কি বলছেন? আসল মানুষ কাকে বলে? নবী বলেন খায়রুন নাস মাই ইয়ানফাউন নাস, সব থেকে ভালো মানুষ তো ওই ব্যক্তি যার দ্বারা অন্য নিরাপদ থাকে, কষ্ট পায় না। আর আমরা ইচ্ছা করে কষ্ট দেই, দিতে পেরে খুশি, অমুকের এমন কথা বলছি জাগাত কান্দে দিছি, এটা আমার মতো বেদ্যবের দ্বারা সম্ভব কেউ পারত না, কারণ আমার উপরে মা বাবার বর্দ আছে তো, এই জন্য আমি পারি, যারে পারি রাস্তায় কাদায় দিই। কেন বেয়াদব আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন।